আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা নিঃসন্দেহে উদ্বিগ্ন রয়েছো তোমাদের স্কুল কবে খুলবে, তোমরা কবে থেকে বিদ্যালয়ে যাবে, কবে থেকে পরীক্ষা শুরু হবে, সেই বিষয় নিয়ে আলোচনা করছি এখন আমি সমকাল থেকে নেয়া একটি প্রতিবেদনের আলোকে। ঢাকাসহ ৪ জেলা বাদে দেশের ৬০ জেলার শিক্ষা প্রতিষ্ঠান আগে খুলে দেওয়া হবে। এই আগে বলতে কবে? প্রথমেই রবিবার, তাই না? সামনে চলে আসছে রবিবার, রবিবার থেকে খোলা হবে। তবে রবিবার প্রথমেই খুলে দেওয়া হবে প্রাইমারি, ওকে, প্রাথমিক বিদ্যালয়গুলো। আমি রিপোর্টটি সুন্দর করে পড়ছি, তোমরা ধীরে ধীরে দেখো, বুঝতে পারবে। পরিস্থিতি দেখে আগামী রোববার থেকে পর্যায়ক্রমে এইসব জেলা শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। সরকারের উচ্চ পর্যায়ে এই সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, নাশকতার মামলার তদন্ত ও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে গতকাল বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক বৈঠকে মিলিত হন সরকারের ৪ মন্ত্রী প্রতিমন্ত্রী এবং এক উপদেষ্টা। সেখানে এই সিদ্ধান্ত হয়। বৈঠকে অংশ নেন আইনমন্ত্রী আনিসুল হক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, প্রধানমন্ত্রী উপদেষ্টা সালমান এফ রহমান এবং তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। ওকে, সূত্র জানায়, সবাই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিরাপত্তা বাড়িয়ে খুলে দেওয়ার বিষয়ে নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। সভায় মন্ত্রীরা একমত হন, আগামীকাল শুক্রবার সারা দেশের পরিস্থিতি দেখে তারপর এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে, অর্থাৎ শনিবারে চূড়ান্ত সিদ্ধান্ত পাওয়া যাবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসকদের পাঠানো প্রতিবেদনে সবাই বিশ্লেষণ করা হয়। প্রতিবেদনে উঠে আসে ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ। দেখো কোন কোন জেলাগুলো বন্ধ থাকছে। ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুর বাদে অন্য সব জেলার পরিস্থিতি প্রায় স্বাভাবিক। সবাই এই সিদ্ধান্ত হয়। এই ৪ জেলা ছাড়া বাকি জেলাগুলোর শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধীরে ধীরে খুলে দেওয়া হবে। প্রথমে খুলে দেওয়া হবে প্রাথমিক বিদ্যালয়। সো রবিবার থেকে প্রাথমিক বিদ্যালয় খোলার চান্স খুবই বেশি। সব ঠিক থাকলে আগামী রোববার থেকে শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ক্রমে খুলে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী, বাকিগুলো আর পড়ছি না, বাকিগুলো তোমাদের জন্য প্রয়োজনীয় নয়। এই নিউজটি আমি নিয়েছি সমকাল থেকে ২৬ জুলাই ২০০৪। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।